নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী অজয়। আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা ফলো করছেন, কারণ ইউটিউব চ্যানেলের রাশি নিয়ে আপনাদের সামনে অনুষ্ঠান, বিভিন্ন ধরনের টোটকা নিয়ে আপনাদের সামনে অনুষ্ঠান ও রাশি চক্র নিয়ে যে গ্রহগত যে সমস্যাগুলো থাকে সেই সমস্যা নিয়ে আপনাদের সামনে আলোচনা করা হয়। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে 2025-এ আপনাদের রাশি অনুযায়ী আপনাদের জীবন কেমন যাবে। বেশ কিছু রাশি বলা হয়েছে, এখন যে রাশিটা বলা হবে সেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকা আপনাদের এই মাসটা আর্থিক দিক থেকে শুভ হতে চলেছে না কষ্ট পেতে পারেন? বিবাহিত জীবন আপনাদের আনন্দময় হবে না কোনো দুঃখের আছে? ছাত্রছাত্রীর ক্ষেত্রে পড়াশোনা ঠিকঠাক থাকবে না শারীরিক দিক থেকে সমস্যা থাকবে? প্রেম লাইফ আপনাদের শুভ হবে না কোনো কষ্ট আনতে চলেছে? জানতে বিস্তারিত দেখুন। তা দর্শক বন্ধু, অনুষ্ঠানটা কখনোই কেটে কেটে দেখবেন না, পুরো সম্পূর্ণরূপে ভিডিওটা দেখবেন, কারণ কোনো না কোনো পয়েন্ট হয়তো আপনার কাছে মিস হয়ে গেল, সেটা আবার আপনাকে পুনরায় গিয়ে নতুন করে দেখতে হবে। তার জন্য ভিডিওটাকে সম্পূর্ণরূপে দেখার চিন্তা ভাবনা করবেন। মেন জায়গাটা আসি প্রথম, যেটা হচ্ছে আর্থিক দিক থেকে। ধনুরাশি জাতক বা জাতিকা আপনাদের অনেক দিন ধরে যে চিন্তা ভাবনাটা ছিল, যেটা কোনো একটা নতুন কোনো ব্যবসা কিংবা কোনো জায়গায় টাকা ইনভেস্টমেন্ট করা কিংবা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্টমেন্ট করা, আপনারা এই সময়টাকে কাজে লাগাতে পারেন, কারণ আপনাদের ক্ষেত্রে এই সময়টা প্রচণ্ড পরিমাণে শুভ যোগ দেখা দিচ্ছে। যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও অনেকটা শুভ রয়েছে। যদি মনে করছিলেন আপনাদের কর্মস্থানটাকে কোনো পরিবর্তন করতে চাইছিলেন কিংবা নতুন কোনো কাজের জন্য আপনারা চিন্তা ভাবনা করছিলেন, সেটা কিন্তু আপনারা এই সময়টাকে কাজে লাগাতে পারেন। কিন্তু সতর্ক থাকবেন কোন বিষয়, যেটা আপনাদের কোনো পার্সোনাল কথা সেটা আপনাদের কলিগ বা সহকর্মী কারোর সঙ্গে শেয়ার করবেন না, সেটা কারণে হয়তো আপনার কোনো না কোনোভাবে আপনার কাজটা কিন্তু ভেস্তে যেতে পারে কিংবা সমস্যায় আপনি পড়তে পারেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু সতর্ক থাকবেন। যারা নতুন কাজের জন্য অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন তাদেরকে বলবো এই মাসের 6 তারিখ, এই মাসের 6 তারিখের পরে আপনারা সেই কাজের জন্য চিন্তা ভাবনা করুন, লড়াই করুন। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি অবশ্যই একটা কাজের সুযোগ ও সন্ধান আপনারা পেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের চেষ্টাটা চালিয়ে যেতে হবে। কিন্তু এই মাসটা ওভারঅল কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে আর্থিক দিক থেকে অনেকটা শুভ জায়গা এখানে কিন্তু দেখা দিচ্ছে।
এবারে বলবো হচ্ছে দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কেমন যাবে? ধনুরাশি জাতক বা জাতিকা আপনাদের দাম্পত্য জীবনেও কিন্তু অনেকটা শুভ। অনেক দিন ধরে যে পারিবারিক যে সমস্যাটা আপনাদের জীবনে চলছিল সেটা কিন্তু সমাধানের রাস্তা আপনারা বসে আলোচনা করুন, আপনাদের সমাধানের রাস্তা কিন্তু দেখা দিচ্ছে, যেটা যার কারণে আপনি কিন্তু সংসার জীবনে অনেকটা আনন্দ উপভোগ করতে পারবেন। কোনো কিছু জিনিস যদি আপনারা প্ল্যান করেছিলেন কোনো জায়গায় ঘুরতে যাওয়া অথবা কোনো অ্যাসেট করা, কোনো কিছু নতুন কিছু জিনিস কেনার, আপনারা এই মাসটাকে কাজে লাগাতে পারেন। আপনাদের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু শুভ, আপনারা এই দাম্পত্য লাইফে আনন্দ উপভোগ করে নিতে পারেন। এবারে বলবো হচ্ছে যারা ছাত্রছাত্রী রয়েছে কি রঙের পেন ব্যবহার করবেন আর আপনাদের শারীরিক দিকটা কেমন থাকবে। ছাত্রছাত্রীর ক্ষেত্রে বলবো যারা ধনুরাশি জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা নীল পেনের যে বডি কালারটা হয় সেটা নীল রঙের ব্যবহার করবেন। আপনি যখন পেনটাকে ধরে লিখবেন আপনার হাতের সঙ্গে যে স্পর্শটা হবে সেটা হবে নীল রঙের বডি। ভেতরে কালি আপনি নীল ব্যবহার করতে পারেন, লাল ব্যবহার করতে পারেন, কালো ব্যবহার করতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু পেনের বডিটা আপনাদের নীল রঙের হওয়া দরকার। আপনি ওই পেন দিয়ে যদি অতটা লিখবেন আপনাদের পড়া মুখস্থ হবে, বিভিন্ন দিক থেকে আপনাদের কিন্তু শুভ হওয়ার জায়গা দেখা দিচ্ছে। তার সঙ্গে আপনারা যখন পড়তে বসবেন, ধনুরাশি জাতক বা জাতিকা আপনারা যখন পড়তে বসবেন আপনাদের পড়ার যে বসছে আপনার যে মুখটা অবশ্যই উত্তর দিকে রেখে পড়তে বসবেন, তাহলে কিন্তু আপনাদের পড়ার জায়গাটা অনেকটা ভালো হবে, পড়া মুখস্থ হবে, পড়ার জায়গায় কোনো কমপ্লেন থাকবে না, বিভিন্ন দিক থেকে আপনাদের শুভদায়ক হতে চলেছে। কারণ বেশ কিছুদিন বাদেই আপনাদের সব পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বিভিন্ন পরীক্ষাগুলো রয়েছে, আপনারা এই সময়টাকে কাজে লাগাতে পারেন। এবারে বলবো হচ্ছে প্রেম রিলেশন। যারা ধনুরাশি জাতক বা জাতিকা আপনাদের প্রেম জায়গাটা কিন্তু অনেকটা সমস্যার জায়গা দেখা দিচ্ছে, যেটার কারণে আপনাদের কিন্তু প্রেম ভেঙে যাওয়ার জায়গা দেখা দিচ্ছে। যেমন আপনাদের মধ্যে অনেক দিন ধরে সমস্যা চলছে, সেই সমস্যাটাকে সমাধানের রাস্তা খুঁজছেন, কিন্তু সমাধানের রাস্তা কিন্তু আপনাদের জায়গা দেখা দিচ্ছে না। আপনারা এই মুহূর্তকালীন আপনারা মাথা শান্ত রাখবেন, সেইটাকে অশান্তির জায়গা আরও নিয়ে যাবেন না, যার কারণে আপনাদের প্রেম ভেঙে যেতে পারে, প্রেমের জায়গায় সমস্যা আসতে পারে, কিংবা আপনাদের প্রেম ডিস্টেন্স হয়ে যেতে পারে, যার কারণে আপনাদের কিন্তু সমস্যা তৈরি হবে। বিশেষ করে আপনারা কখনোই আপনার প্রিয় বন্ধু, আপনাদের প্রেম রিলেশনের কোনো কথা আপনার কোনো প্রিয় বন্ধুকে কখনোই শেয়ার করবেন না, যার কারণে আপনাদের প্রেমে আরও সমস্যা আসতে পারে। এই সময় শুধুমাত্র একটা শুভ ফল রয়েছে, যারা অনেক দিন ধরে প্রেম করছেন, যেটা মনে করছেন বিবাহিত জীবনের জন্য আপনারা চিন্তা ভাবনা করছেন, বাড়িতে গুরু মানুষের সঙ্গে আপনারা আলোচনা করতে পারেন, তাহলে কিন্তু রাস্তাটা পরিষ্কার হতে পারে। সেক্ষেত্রে আপনাদের বিবাহিত জীবনের জন্য আগামী দিনের জন্য অনেকটা রাস্তা পরিষ্কার হয়ে যাবে। সেই বিষয়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ রইল।
তা বিস্তারিত জানতে পেয়ে গেলেন আপনাদের রাশি অনুযায়ী আপনাদের কেমন যাবে। যেমন ভালো রয়েছে তার সঙ্গে খারাপও কিছু রয়েছে। খারাপের থেকে সবথেকে সমাধানের রাস্তা কি, সে একমাত্র আমি শ্রী অজয় আপনাদের প্রত্যেকটা রাশি অনুযায়ী উপায় দিয়ে দিই, কি উপায় করলে পরে আপনাদের জীবন যাতে মাসটা ও প্রত্যেকটা সময় আপনাদের ভালো থাকে। আজকেও ঠিক ধনুরাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে উপায়টা অবশ্যই দেবো। তা উপায় দেওয়ার আগে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনটাকে প্রেস করবেন, কারণ আপনি এখন এই মুহূর্তকালীন যে অনুষ্ঠানটা দেখছেন আপনার পরিবারের কারোরই ধনু রাশি নয়, কিন্তু হতে পারে আপনার পরের রাশি কিংবা আগের রাশি। তাহলে আপনি নোটিফিকেশনের মাধ্যমে জানতে পেয়ে যাবেন আপনার বাড়ির পরিবারের সদস্য কিংবা আপনার ওই রাশি অনুযায়ী কি বলা রয়েছে, কি সাবধান করা হয়েছে, সন্তান কি রঙের পেন ব্যবহার করবে, তাহলে বিস্তারিত জানতে পেয়ে যাবেন। সেই অনুযায়ী আপনারা ভালোভাবে থাকতে পারবেন। আর যদি কোনো কিছু বলার থাকে, কোনো কমেন্টস করার থাকে, অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। সময় নষ্ট করছি, মেইন জিনিসটা আপনাদেরকে জানিয়ে দিই। ধনুরাশির জাতক বা জাতিকা যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তারা করবেন প্রত্যেক দিন বাড়ি থেকে বেরোনোর সময় অবশ্যই একটুখানি মিষ্টি অথবা দই, মিষ্টি অথবা মিষ্টি দই কিংবা যে কোনো মিষ্টি জাতীয় জিনিস খাবার খেয়ে আপনারা ঘর থেকে বেরোবেন। তার সঙ্গে আপনার শরীরে হলুদ রঙের কোনো কাপড়ের টুকরো অথবা হলুদ রঙের কোনো রুমাল, হলুদ রঙের কোনো মেটাল, যে কোনো হলুদ রঙের জিনিস আপনার শরীরে রাখবেন। তাহলে কিন্তু আপনার যেই রাস্তায় কিংবা পথে ঘাটে কিংবা কর্মস্থানে যেই সমস্যাগুলো আপনাদের জীবনে আসছে, সেই সমস্যার রাস্তা কিন্তু আপনার ওই জিনিসটাই আপনাকে রিকভারি করে দেবে। সন্তানদের বলে দিলাম ছাত্রছাত্রীর ক্ষেত্রে কি রঙের পেমেন্ট ব্যবহার করবেন। তার সঙ্গে করবেন হচ্ছে একটা সাদা রঙের কাপড়ের টুকরো অথবা সাদা রঙের রুমাল। যেই ছাত্রছাত্রী যেই বইটা স্কুল ব্যাগ ব্যবহার করে সেই ব্যাগের কোনো একটা প্রান্তে রেখে দিন, অথবা যে পেন্সিল বক্স ব্যবহার করে সেই পেন্সিল বক্সে আপনি ওই সাদা সাদা রঙের কাপড়ের টুকরো আপনি একটু রেখে দিন। দেখুন আপনার সন্তানের জায়গাগুলো অনেকটা সমাধানের রাস্তা পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধু, আজকে ধনু রাশি বিস্তারিত সবকিছু আপনাদের জানিয়ে দেওয়া হলো। পরের রাশি নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। তা আজকে এখানে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ নয়, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।